মালদার কালিয়াচকে চার বছর বয়সী এক শিশুর শরীরে মিলেছে বার্ড ফ্লুর ভাইরাস। এই ঘটনার পর গতকালই মালদায় এসে পৌঁছায় রাজ্য স্বাস্থ্য অধিকর্তা দীপঙ্কর মাঝির নেতৃত্বে তিনজনের এক প্রতিনিধি দল। আজ সকালে তারা কালিয়াচক এক নম্বর ব্লকের সিলামপুর গ্রামীণ হাসপাতালে আসেন। সেখানে ব্লক স্বাস্থ্য আধিকারিকদের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন। বৈঠক করার পর রাজ্য থেকে আসা স্বাস্থ্য প্রতিনিধিরা চলে আসেন কালিয়াচকের ওই শিশুর বাড়িতে। সেখানে পরিবারের সাথে কথা বলা হয় এবং সমস্ত বিষয়ে সরজমিনে খতিয়ে দেখেন আধিকারিকরা। রাজ্য স্বাস্থ্য অধিকর্তা দীপঙ্কর মাঝি জানান, বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে এসেছিলেন, আতঙ্কিত হবার কিছু নেই, তবে তাদের যে নজরদারি সেই নজরদারি চলবে। তবে ওই শিশুর পরিবার এবং গ্রামবাসীদের দাবি, রাজ্য সরকার এখনও সেইভাবে ওই পরিবারের পাশে দাঁড়ায়নি। বর্তমানে শিশুটি অসুস্থ রয়েছে, প্রতিদিন অক্সিজেন দিয়ে রাখতে হচ্ছে। ঘটনার পর গোটা গ্রামবাসী আতঙ্কিত হয়ে রয়েছে। যদিও প্যানিক করার কোনো কারণ নেই বলেই জানিয়েছেন রাজ্য স্বাস্থ্য অধিকর্তা।
ম্যাশিংয়ে বাচ্চাটা থাকছে না, হ্যাঁ থাকছে, দু ঘন্টা মানে কি খোলা রাখছে, ওই ম্যাশিংয়ে বেশিরভাগ থাকছে, বিনা ম্যাশিংয়ে থাকতে পারবে না, ওরাই ওটাই বললো।
হুম হুম হুম
তো ওরা না আর কিছু আর বলেনি।
কজন এসেছিল?
মানে পাঁচ সাত জন আসছিল।
হুম। তা আপনাদের যে সমস্যা হচ্ছে অক্সিজেন কেনার, সেগুলো কি বললেন?
না, ওটা কুচ্ছুই বলেনি আমাকে। না, আপনার আমরা মানে বলেছিল কি অনেক টাকা খরচা হয়েছে এগুলো অক্সিজেন ভরা, দিনে আটশো টাকা খরচা হয়ে বললো, খরচা হয়েছে।
না, আপনারা কি বলেছিলেন সমস্যার কথাগুলো? হুম হুম হুম
মানে এখন তো লাগাইছি না, যদি লাগা যদি যাই তো আরও মানে বেশি খরচা হবে।
হুম
একটা অক্সিজেন চার চার ঘন্টা যাইছে শেষ হয়ে যাইছে।
হুম কোনো ব্যবস্থা করার কিছু বলেনি?
এখন কোনো ব্যবস্থা করা কিছু বলেনি। এটাই বলেছে কি আমরা যে কিছু সাহায্য করব, বলবো আসবে তো বলবো, আমরা যেটা দূর পারবো করবো, ওটাই বলেছে।
ওরা বলেছে?
হ্যাঁ, ওটাই বলেছে।
ঠিক। আপনার নাম?
নূরজাহান বিবি।
ঠিক আছে।
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের এখানে?
আমি বিএমওইচের সঙ্গে বা সার্ভিলেন্স নিয়ে কথা বলতে এসেছি।
মানে কি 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 বিষয়ে কথা হলো বিএমওইচের সাথে আপনার?
আমাকে জায়গা দিন। ডিজিজ সার্ভিলেন্স নিয়ে কথা হলো। ডিজিজ সার্ভিলেন্স, বিভিন্ন রকম ডিজিজ।
কি কি ডিজিজ? কি কি ডিজিজ? বার্ড ফ্লু নিয়ে একটা কথা শোনা যাচ্ছে, একজন আক্রান্ত হয়েছিলেন এই কালিয়াচকেরই একজন চার বছরের শিশু, সেই বিষয়ে আলোচনা হয়েছে? কি আলোচনা হলো সাহেব? মানে এর এর এছাড়াও আর কারো মানে পাওয়া গেছে কিনা, বা আর কি কি পদক্ষেপ নেওয়া উচিত, কি মনে করছেন আপনি?
না, আর কারো পাওয়া যায়নি। এটা নিয়ে প্যানিকের কোনো কারণ নেই।
লোগোটা উঠা সুমি।
এবং এটা নিয়ে আর কি পদক্ষেপ, যা পদক্ষেপ নেওয়া সেটা তো নেওয়া হয়েইছে। আমরা সার্ভিলেন্সটা ঠিকমতো জারি রাখবো।
কি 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 সার্ভিলেন্সের মধ্যে থাকতে চায়? যে এই যে প্রচুর প্রচুর খামার আছে সাহেব, সেখানে নজরদারি কিভাবে চালানো হবে?
ডিটেল রিপোর্ট এখানে আলোচনা করা নাই, সেটা তো আমি আমার সেটা এআরডি ডিপার্টমেন্ট থেকে আপনাদের বলবে।
বাচ্চাটার শারীরিক অবস্থা, বাচ্চা বাচ্চা আরে নাম জানি আমি।
বাচ্চাটা বাচ্চা।
বাচ্চাটার অবস্থা কেমন আছে সাহেব?
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.